ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজ আমরা রামকৃষ্ণ মঠ এবং মিশনের ষষ্ঠ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ স্বামী বিরজানন্দজি মহারাজের স্মৃতি কথা একটু স্মরণ মনন করব। গত স্নানযাত্রার দিন যেহেতু জগন্নাথ দেবের মহা স্নানযাত্রার কথা আমরা স্মরণ করেছি, গতকাল আমরা জগন্নাথ দেবের নানান বেশ দর্শনের কথা স্মরণ করেছি, তাই সময় অভাবে আমরা পূজ্যপাদ স্বামী বিরজানন্দজি মহারাজের কথা তেমনভাবে স্মরণ করতে পারিনি। কিন্তু আমাদের মনে রাখতে হবে, 1873 খ্রিস্টাব্দের 10ই জুন জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন পরম পূজ্যপাদ স্বামী বিরজানন্দজি মহারাজের শুভ আবির্ভাব ঘটেছিল সকাল 8টার সময় কলকাতার এক সম্ভ্রান্ত কায়স্থ বংশে। মহারাজের পূর্ব নাম ছিল কালীকৃষ্ণ বসু। এবং আমাদের মনে রাখতে হয় যে স্বামী বিবেকানন্দ পাশ্চাত্য দেশে বেদান্তের বিজয় পতাকা উড্ডীন করে 1897 খ্রিস্টাব্দে ভারতে প্রত্যাগমনের অব্যবহিত পরেই যে চারজনকে প্রথম সন্ন্যাস ব্রতে দীক্ষিত করেন, স্বামী বিরজানন্দজি মহারাজ ছিলেন তাদের মধ্যে অন্যতম। 78 বছর তিনি স্থূল শরীরে এই মর্তধামে ছিলেন এবং পিতা ত্রৈলোক্যনাথ বসু ছিলেন সেই সময়ের একজন যশস্বী চিকিৎসক, কিন্তু তার সত্যনিষ্ঠা, চরিত্রবল এবং অমায়িক পরোপকারশীলতা আদর্শ স্থানীয় ছিল। এই ত্রৈলোক্যনাথ বসুরই যোগ্য সন্তান ছিলেন এই কালীকৃষ্ণ বসু। তার মাও নিষাদ কালী বসু, তিনিও ছিলেন ধর্মপ্রাণা নারী। তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য ছিল সংসারের একান্ত অনাসক্তি। এই কালীকৃষ্ণ মহারাজ অর্থাৎ বিরজানন্দজি মহারাজ যখন গৃহত্যাগ করতে ইচ্ছা প্রকাশ করে মায়ের অনুমতি চাইলেন, তখন তিনি বলেছিলেন, মা বলেছিলেন, আমি কেন তোমার ধর্মপথে বাধা দেব, আমার কিছু আপত্তি নেই।
কজন জননী এরকম বলতে পারেন? এবং স্বামীর মৃত্যুর পর তিনি একেবারে সংসারে বীতস্পৃহ হয়ে বৃন্দাবন ধামে চলে যান এবং শেষ জীবন পর্যন্ত সেখানে সাধন ভজন নিয়েই অবস্থান করেন। সেই শৈশবকালের ঘটনা প্রসঙ্গে স্বামী বিরজানন্দজি বলেছিলেন, আমি বরাবরই মায়ের বড় ন্যাওটা ছিলুম, পাড়ার ছেলেদের সঙ্গে বাবা বড় মিশতে দিতেন না, মায়ের কাছেই সর্বদা থাকতুম এবং তাঁরই ফাইফর মাস খাটতুম। এই কালীকৃষ্ণ মহারাজের ভেতরে ভেতরে ছিল সুপ্ত ধর্মের প্রতি আকর্ষণ এবং সেই সময় তিনি সমভাবের কয়েকজন সহপাঠীকেও পেয়ে যান। পরবর্তীকালে তাঁরা সব গৃহত্যাগ করে বেলুড় মঠের বিশিষ্ট সন্ন্যাসী হয়েছিলেন, যেমন স্বামী শুদ্ধানন্দজি, স্বামী প্রকাশানন্দজি, স্বামী বোধানন্দজি, স্বামী বিমলানন্দজি এবং স্বামী আত্মানন্দজি। একদিন কলকাতার রাস্তায় রাস্তায় কাঁকুড়গাছি উৎসবের, অর্থাৎ ঠাকুরের নিত্য আবির্ভাব উৎসবের বড় বড় বিজ্ঞাপন দেখে এই কালীকৃষ্ণ মহারাজ এবং খগেন, খগেন মানে হচ্ছে যিনি পরবর্তীকালে স্বামী বিমলানন্দজি, তারা বলাবলি করলেন গেলে তো মন্দ হয় না। এবং সত্যি সত্যিই তারপর তারা কাঁকুড়গাছিতে গিয়ে রামবাবুর কাছে ঠাকুরের কথা এবং ধর্ম কথা শুনলেন এবং বরানগর মঠে তারপর তারা যোগদান করলেন। মাস্টারমশাইয়ের কাছে শুনেছিলেন যে দেখো, ঠাকুর ছিলেন কামিনী কাঞ্চন ত্যাগী, তাকে ঠিক ঠিক বুঝতে হলে তার যে সকল শিষ্য কামিনী কাঞ্চন ত্যাগ করেছেন তাঁদের সঙ্গ করতে হয়। বরানগর মঠে যাবে, দেখবে সেখানে তাঁর ত্যাগী সন্তানরা সর্বস্ব ত্যাগ করে কিভাবে জীবনযাপন করছেন। গৃহস্থ হাজার হোক, ঠাকুরের ভাব ঠিক ঠিক প্রকাশ করতে পারবে না। এবং ছুটি পেলেই তারা বরানগর মঠে যেতেন এবং কয়েক ঘন্টা কাটাতেন। তিনি অঙ্কে খুব কাঁচা ছিলেন, সেজন্য শশী মহারাজ একদিন বলেছিলেন যে গ্রীষ্মের বন্ধের 1.5 মাস তুমি এখানে থেকো, আমি অঙ্ক শিখিয়ে দেবো, ফেল করবার ভয় থাকবে না। সেই অনুসারে তিনি বাবার অনুমতি নিয়ে গরমের ছুটিতে বই খাতার দপ্তর নিয়ে মঠে উপস্থিত হলেন এবং গল্প করেছিলেন পরবর্তীকালে বিরজানন্দজি। সকলে ভারী খুশি, মঠে গিয়ে বই টই পড়াশোনা সব ভুল হয়ে গেল, ঠাকুরের কাজ এবং ওদের সেবা করতেই ভরপুর হয়ে গেলাম। পুকুর থেকে জল আনা, ফুল তোলা, বাসন মাজা ইত্যাদি নানান কাজে ভোর থেকে রাত 10টা পর্যন্ত তন্ময়ভাবে কোথা দিয়ে কেটে যেত। 1.5 মাস কেটে গেল। শশী মহারাজ একদিনও অঙ্কের কথা জিজ্ঞাসা করলেন না। কলেজ খুলবে, আবার বাড়ি ফিরে আসতে হবে, এই ভেবে মনটা যন্ত্রণায় ছটফট করতে লাগলো। এই যে ভগবানের জন্য তার মনের আকুলতা, বারবার নিজের মনে প্রশ্ন করছেন, কি করছি, এসব পড়াশোনা করে কি হবে? তার চেয়ে সেই সময়টা যদি ভগবানের সাধন ভজনে কাটাতে পারি, তাকে লাভ করতে পারি, তাহলে জীবন সার্থক হবে।
এবং এইভাবেই তার জীবনের বৈরাগ্য দানা বাঁধে। একদিন সরাসরি বরানগর মঠের যোগদানের কথা ইচ্ছা ব্যক্ত করলেন। বাবা সঙ্গে সঙ্গে বললেন, সে বেশ কথা, আমার তো 4 ছেলে আছে, তার মধ্যে যদি একজন ধর্মজীবন গ্রহণ করে সে তো আনন্দের বিষয়, তোমার গর্ভধারিণী যদি অনুমতি দেন তাহলে আমার আপত্তি নেই। এবং সেই অনুমতি মিলেছিল, আপনারা জানেন। এবং 1892 খ্রিস্টাব্দে শ্রী শ্রী মা তখন জয়রামবাটিতে জগদ্ধাত্রী পুজো করার ইচ্ছা প্রকাশ করায় কলকাতা থেকে শরৎ মহারাজ পুজোর জিনিসপত্র নিয়ে কয়েকজন ভক্ত সঙ্গে সেখানে গেলেন। যাওয়ার আগে তিনি হঠাৎ কালীকৃষ্ণ মহারাজকে জিজ্ঞেস করলেন, কিরে যাবি তো চল আমাদের সঙ্গে। কালীকৃষ্ণ মহারাজ আনন্দে আত্মহারা হলেন এবং বর্ধমানে গিয়ে গরুর গাড়িতে করে কামারপুকুরে এলেন, জয়রামবাটিতে মায়ের কাছে গেলেন। মা কালীকৃষ্ণ মহারাজের চিবুকে হাত দিয়ে চুম্বন করলেন এবং একেবারে মায়ের যে করুণা এবং ভালোবাসায় তিনি অভিভূত হলেন। ফাই ফরমাস খাটতে তাকে ভেতরে সুযোগ দিয়েছেন, সেজন্য মাকে তিনি দেখেছেন এবং পরবর্তীকালে তিনি মায়ের কৃপাও লাভ করেছিলেন। এই জন্য তিনি বলছেন, জন্ম জন্মান্তরের চিরকালের আপনার মা। এবং আমরা জানি যে এই যেন একদিকে স্বামীজির কাছ থেকে সন্ন্যাস আর মায়ের কাছ থেকে তার কৃপা লাভ করা, এইটি কালীকৃষ্ণ মহারাজের জীবনে ঘটেছিল। এবং পরবর্তীকালে তিনি 1 লক্ষ থেকে 1,08,000 পর্যন্ত জপ করেছিলেন। তার সেই সাধন জীবন ছিল, যাপক সাধু যাকে বলে। 1906 থেকে 1913 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি মায়াবতী অদ্বৈত আশ্রমের অধ্যক্ষ ছিলেন এবং এটিও তার জীবনের এক গৌরবময় অধ্যায়। প্রবুদ্ধ ভারতের এই সময় বিস্তৃতি ঘটেছিল এবং তার প্রিয় সাধন ক্ষেত্র হচ্ছে শ্যামলাতাল। পরবর্তীকালে তিনি মঠাধ্যক্ষ হন এবং তার হৃদরোগ এবং যকৃতের পীড়াও দেখতে পাওয়া যায়। অবশেষে 30শে মে 1951 বুধবার ব্রাহ্ম মুহূর্তে তাঁর শরীর, স্থূল শরীর ত্যাগ করে তিনি শ্রীগুরু পাদপদ্মে চিরমিলিত হন। সেই বিরজানন্দজি মহারাজ খুব সুন্দর করে বলতেন, আসল গুরু সচ্চিদানন্দ, তিনি অন্তরে রয়েছেন এবং শরণাগত মুমুক্ষু সাধককে শ্রেয়ের পথে সর্বদা চালিত করছেন।
গুরু নির্দিষ্ট পথে আন্তরিকতার সঙ্গে যদি এগিয়ে চলো, দেখবে কোনো সাহায্য এবং অনুপ্রেরণার অভাব হবে না। সাধক জীবনে তিনি কয়েকটা গুণ এবং নিয়ম অভ্যাসের কথা বলতেন। ১. ঈশ্বরে দৃঢ় বিশ্বাস এবং নির্ভর। ২. ব্রহ্মচর্য পালন। ৩. আহারে বিহারে সংযম এবং নিয়মানুবর্তিতা। ৪. কুসঙ্গ, অসৎ প্রসঙ্গ, পরচর্চা, বাজে কাজে সময় নষ্ট করা, এগুলো এড়িয়ে চলা। ৫. জীবনের উদ্দেশ্য এবং আদর্শের প্রতি সবসময় লক্ষ্য রাখা এবং তার সিদ্ধির জন্য কায় মনোবাক্যে যত্ন করা। মহারাজের অপূর্ব স্মৃতিকথা রয়েছে। স্বামী বিরজানন্দজি মহারাজের তো তপস্যাভূত স্থান শ্যামলাতাল আশ্রম। তো সেই শ্যামলাতালের ওই লখনৌ আশ্রমের সাব সেন্টার হচ্ছে জলিকোট। সেই জলিকোটে নৈনিতালের কাছে সেই জায়গাটি। বিরজানন্দজি মহারাজের সেবক ছিলেন ভয়হরানন্দজি মনীন্দ্র মহারাজ। তিনি আশ্রমের কাজকর্ম করতেন, বাগানের পরিচর্যা করতেন এবং মহারাজ তাকে পেয়ে খুব আনন্দ লাভ করেছিলেন। তো তিনি মহারাজের খুব স্মৃতি কথা বলেছিলেন। বলছেন স্বামী ভয়হরানন্দজি অর্থাৎ মনীন্দ্র মহারাজ বলছেন, তখন আমি পূজনীয় মহারাজের সেবায় আছি। পূজনীয় মহারাজ বলতে বিরজানন্দজি মহারাজের সেবায় আছে। মহারাজ কখনো বেলুড় মঠে, কখনো শ্যামলাতাল আশ্রমে থাকতেন। শ্যামলাতাল আশ্রম তাঁর তপস্যার জায়গা, ওখানে থাকতে খুব ভালোবাসতেন। তা তখন তিনি শ্যামলাতাল আশ্রমে আছেন। হঠাৎ একদিন মহারাজ আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে মনীন্দ্র, জপ ধ্যান কিছু করিস? তো ভয়হরানন্দজি মহারাজ সঙ্গে সঙ্গে বললেন, না মহারাজ। তিনি সঙ্গে সঙ্গে অবাক হয়ে তাকিয়ে বললেন, সে কি রে, আমি এখনো এই বয়সে এত জপ ধ্যান করি আর তুই কিছুই করিস না? মনীন্দ্র মহারাজ একটু মুখ ফোর বললেন, আপনি কি আর নিজের জন্য জপ ধ্যান করেন, আমাদের জন্য, আপনার শিষ্যদের জন্য করেন? তাহলে আমি আবার করতে যাই কেন? তিনি গম্ভীর গলায় বললেন, কোনো কথা নয়, কাল থেকে আমার সামনে বসে সকালে 1 ঘন্টা এবং সন্ধ্যায় 1 ঘন্টা জপ করবি। তো কি আর করবেন, গুরুর আদেশ, তিনি লেগে গেলেন জপ ধ্যান করতে। কিন্তু যেহেতু অভ্যাস ছিল না, কিছুক্ষণ পরেই ঘুম পেত, ঢুলুনি আসত। তো একদিন একেবারে মাথা ঝুঁকে প্রায় কোলে পড়ে গেলেন। মহারাজ দেখে হুঁকোর কলকে থেকে একটা ছাই নিয়ে কপালে ঘষে দিলেন বিরজানন্দ। ঝিমুনি চলে গেল এবং মনে তিনি খুব আনন্দ পেলেন আর মনে মনে রাগও হলো। ভাবলেন দেখাচ্ছি মজা। একদিন মহারাজও জপের সময় মাথা ঝুঁকিয়ে ফেলেছেন বিরজানন্দ, আর মনীন্দ্র মহারাজও হুঁকোর থেকে কলকে থেকে খানিকটা ছাই নিয়ে মহারাজের কপালে ঘষে দিয়েছে।
কিন্তু কাজটা করেই তার খুব কষ্ট হচ্ছে। মহারাজ তার দিকে তাকিয়ে বললেন, কি জানিস, এই শরীরটা চাবুকের মতন ছিল, যা চাইতাম তাই করতে পারতাম, নইলে কি আর স্বামীজির সেবা করা সম্ভব ছিল? এখন বুড়ো হয়েছি, অবশ্য আমি নই, এই শরীরটা হয়েছে, তাই মনের চাহিদা অনুযায়ী সে চলতে পারে না। যাই হোক, যা করেছিস বেশ করেছিস। কিন্তু ইনি তো কষ্ট পাচ্ছেন, একেবারে খুব কষ্ট পাচ্ছেন, চোখ মুখে তার জল চলে আসছে, ঘুরে বেড়াচ্ছেন, অনুশোচনায় একেবারে দগ্ধ হচ্ছেন। তো একদিন মহারাজ ডাকলেন, সস্নেহে মাথায় হাত বুলিয়ে দিলেন। তখন তার সমস্ত দুর্ভাবনা চলে গেল এবং অসীম ভালোবাসার অনুভব, যে অনুভূতি, ওই যে স্পর্শ মাত্রেই যে অনুভব হয়, সেটি বিরজানন্দজি মহারাজের কাছ থেকে তার লাভ হয়েছিল এই মনীন্দ্র মহারাজের। এই বিরজানন্দ মহারাজের কার্যপ্রণালী ছিল একেবারে অদ্ভুত রকমের। হ্যাঁ, তিনি একেবারে পারফেক্ট মানুষ ছিলেন। তিনি দীর্ঘকাল স্বামীজি এবং হরি মহারাজের সেবা করেছেন। সারা দিনের মধ্যে অত্যন্ত অল্প সময় ঘুমোতেন এবং দুজন মহাপুরুষকে সেবা করা চারটিখানি কথা নয়। প্রায় 6 মাস তিনি আদৌ ঘুমননি। হরি মহারাজ স্বামীজিকে বলেছিলেন, স্বামীজি তখন রাগ করে বলেছিলেন, যা, তোকে আর সেবা করতে হবে না। কালীকৃষ্ণ মহারাজ খুব দুঃখ করে বলেছিলেন, আমার কোনো কষ্ট হচ্ছে না, অনিদ্রার জন্য শরীর সামান্যও ক্লান্ত নয়, আমাকে এই সৌভাগ্য থেকে বঞ্চিত করবেন না। গোপালের মা বলতেন, বেজার নাই, অর্থাৎ কোনো কিছুতেই শান্তি ভঙ্গ হতো না, বিরক্তি ছিল না। এটা স্বামী বিরজানন্দজি মহারাজের একেবারে একটা বৈশিষ্ট্য ছিল। এবং তিনি বলতেন, আমার 3টি মা ছিলেন, মা ঠাকুরানী, মিসেস সেভিয়ার আর গর্ভধারিণী। যতদিন গর্ভধারিণী জীবিত ছিলেন প্রতি বৎসর তাকে দর্শন করতে বৃন্দাবনে যেতেন। এবং শ্রী মা বিরজানন্দজিকে কেউ কেউ বলেন 6টা বীজ মন্ত্র দিয়েছিলেন, বলেছিলেন এটা তোমার কাজে লাগবে। এই বিরজানন্দজি মহারাজ স্বামীজির খুব স্নেহ এবং বিশ্বাসের পাত্র যেমন ছিলেন, তেমনি স্বামীজিকে খুব ভয় করতেন। বিরজানন্দজি মহারাজ বলেছিলেন যে একদিন চা তৈরি করে চা পূর্ণ কাপ নিয়ে তিনি একেবারে সসারের অর্থাৎ ডিশের ওপর রেখে স্বামীজির কাছে দাঁড়িয়েছেন, উপস্থিত হয়েছেন। কিন্তু স্বামীজির কাছে যাওয়া মাত্রই এত ভয় পেলেন, শরীরটা এমন কেঁপে উঠল যে কাপ আর ডিশ মাটিতে পড়ে গেল, সব চুরমার হয়ে গেল। স্বামীজি কিন্তু একটুও রাগ করলেন না, তিনি শুধু বললেন, টুকরোগুলো কুড়িয়ে ফেলে দে, নতুবা কাহারও পা কাটিতে পারে। এই ঠাকুরের তিরোভাবের পর কালীকৃষ্ণ মহারাজ মঠে যাতায়াত করেন এবং ঠাকুরের সন্তান দিগের ন্যায় প্রায় তিনি তার প্রভাব অনুভব করতেন।
স্বামীজি বারবার বলেছিলেন, কালীকৃষ্ণের মতন কতগুলো লোক পাইলে আমি ভারতবর্ষ স্বাধীন করিতে পারি। খুব দীর্ঘকাল বহু সংখ্যক জপ করতেন। একবার খুব মাথায় যন্ত্রণা হয়, কলকাতায় যান এবং ব্রহ্মানন্দজি মহারাজ চিকিৎসা করেও কোনো ফল পেলেন না। তখন মায়ের কাছে পাঠালেন। মা বললেন, জপ ধ্যান করা ঠিক হইতেছে না, এই জন্যেই এইরূপ যন্ত্রণা। মা একটুখানি হেরফের করে দিলেন এবং তাতেই যন্ত্রণা দূর হলো। গুরুর জীবনের অনুরূপ যদি শিষ্যের জীবন হয়, তাহলেই গুরু ভক্তি ঠিক ঠিক বুঝতে পারা যায়। যারা কালীকৃষ্ণ মহারাজের সাথে খুব ঘনিষ্ঠভাবে মিশেছেন তারা জানেন যে কোলাহলের মধ্যেও মেজাজটাকে ঠিক রাখা একটা অসামান্য দৈবী সম্পদ। সেইটি মহারাজ সর্বদা করতেন। শিষ্যের গলায় হাত রেখে মহারাজ বলতেন, এই না তোর ইষ্ট। এইভাবে তিনি শিষ্যের মধ্যে সেই ভাবটি উপ্ত করে দিতেন। কালীকৃষ্ণ মহারাজ ছিলেন নিখুঁত শিল্পী। গোছ গাছ তার ছিল একদম স্বভাব সিদ্ধ। মাছ খেয়ে কাঁটাগুলো এমন সুন্দর করে রাখতেন যে সেটা দেখতেও লোকের ইচ্ছা হতো। রাগিতেও সেরকম অপূর্ব সুন্দর। কাউকে কটুবাক্য বলছেন বা তর্কাতর্কি করছেন, মহারাজের মুখ, চোখ, শরীর একেবারে বিস্ময়জনক গম্ভীরভাবে পূর্ণ হতো। হ্যাঁ, এই জন্যে মহারাজের এইরকম স্মৃতিসুধা সব ছিল। এক ব্রহ্মচারীর ভগ্নী মারা গেছে, মা, বোন এবং ব্রহ্মচারী সকলেই মহারাজের কাছে মন্ত্র দীক্ষিত। এটা মহারাজের শেষ অসুখের সময়। ব্রহ্মচারী মহারাজের সেবক, সেবার ত্রুটি হবে এই জন্য মহারাজ বারবার বলা সত্ত্বেও সে বাড়িতে দু একদিনের জন্যও যেতে স্বীকৃত হলো না। তখন মহারাজ তাকে অতীব করুণ কণ্ঠে বললেন, দেখ, তোর মার এই দারুণ শোকে আমি কষ্ট পাচ্ছি, তোকে দু একদিনের জন্য তার নিকট পাঠাতে পাইলেই সেই কষ্টের উৎকৃষ্টতম পরিচায়ক হইত। ইহার চেয়ে উৎকৃষ্টতম সহানুভূতি জ্ঞাপন আর খুঁজিয়া পাইতেছি না। মহারাজ পাঠিয়েছেন এবং তখন তার মা এবং অন্যরা যেন একটা অন্য রাজ্যে চলে গেলেন। দেহান্তের 3-4 দিন পূর্বে বিরজানন্দজি মঠের প্রধানকে ডেকে বলেছিলেন, দেখো, পরপর আমি দুদিন রাজা মহারাজের দর্শন পেয়েছি। প্রথম দিন মাথার খেয়াল বলে বিশ্বাস করিনি, কিন্তু দ্বিতীয় দিন আর অবিশ্বাস করা গেল না। মহারাজ বললেন, তুই আর থাকবি না, সময় হইয়াছে, যাইবার পূর্বে এই ব্যবস্থাটি করিয়া যা, অর্থাৎ ঠাকুরের পূজা সংক্রান্ত ব্যবস্থা।
একবার একটি ব্রহ্মচারী জন্য বিরজানন্দজি নিজে লুচি এবং হালুয়া তৈরি করছেন। ওই ব্রহ্মচারী ভোরে কোথাও যাইবেন, অর্থাৎ যাবেন, পাচক নেই, সেটা মহারাজ জানতে পেরেছেন এবং রসুই ঘরে গিয়ে খাবার তৈরি করে কলাই পাতায় মুড়ছেন। তারপর তাকে দিয়ে বলছেন, এই লও, খাও। এইভাবে মহারাজের অদ্ভুত একটি উপদেশের গ্রন্থ রয়েছে, আপনারা জানেন, সেটা হচ্ছে পরমার্থ প্রসঙ্গ। সেখানে তিনি বলছেন যে সৎকর্মের ফল অক্ষয়, যত বেশি সেটি সঞ্চয় করা যায়, ভবিষ্যতে এই জন্মে ও পরজন্মে বিপদে ও দুঃখ শোকে নানান ঘাত প্রতিঘাতে ভয়ে প্রলোভনে আঁধারে হতাশে তা পরম উপকারে আসে। মহারাজ বলছেন কর্মযোগের দ্বারা চিত্তশুদ্ধি হয়, আত্মজ্ঞান হয়। কর্ম আমরা সকলেই করি, কিন্তু কর্মযোগ সাধন করি না, তাই কর্মে বদ্ধ হই এবং দুঃখ ভোগ করি। সেজন্য বারবার বলছেন শ্রীকৃষ্ণ গীতায়, কর্মেই তোমার অধিকার, কর্ম ফলে নয়। এই পরমার্থ প্রসঙ্গ একটি অসাধারণ গ্রন্থ, যে গ্রন্থের মধ্যে দিয়ে আমরা সত্যি সত্যি ভগবানের যে ঈশ্বরীয় তত্ত্বের দিকে, ঈশ্বরীয় উপলব্ধির দিকে ধীরে ধীরে এগিয়ে যেতে পারি। মহারাজ বারবার বলতেন, নাম এবং নামই অভিন্ন, ভগবান এবং তার নাম অভিন্ন। তার রূপ গুণ ভাবও যেমন অসংখ্য, তার নামও তেমনি অসংখ্য। তার নামের শক্তি অমোঘ এবং অনন্ত। যে নামে তোমার রুচি হয় সেই নামই করে যাও। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।